তো মানে চাঁদাবাজি লুটপাটের মালিক এখন। ফৈন্নির পুত বেড়ার ঘরে থাকতো, ফৈন্নির পুত পাকা বাড়ি বানায় ফেলছে। যেই ফৈন্নির পুত বেড়ার ঘরে থেকে পাকা বাড়ি বানায় ফেলছে, ওই ফৈন্নির পুত জীবনেও বলবে নির্বাচন চাই।
বর্তমানে যারা নির্বাচন নির্বাচন খেলা করে তারাই সেদিন গুলি করেছিল।
এনসিপি যে চাঁদাটা তুলছে সেটা খুব টপ লেভেলের, পঞ্চাশ লক্ষ টাকা। হাসনাত আব্দুল্লাহ টিউশনির নাম বলে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ফুটপাত থেকে দশ পাঁচ টাকা চাঁদা নেয় সেটা ভাইরাল হইতে পারে, লক্ষ লক্ষ টাকা চাঁদা নিচ্ছে সেটা কেন ভাইরাল হচ্ছে না? যারা সরকারের চেয়ারে বসে চাঁদাবাজি করছে তাদের বিপক্ষে কথা বললে চাঁদাবাজ হয়ে যদি হয়ে যায় কথা বলতেই থাকবে, এটা আমার অধিকার। এনসিপি পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে।
আপনারা যে পরিমাণ লুটপাট করতেছেন, এমনিতেই শেখ হাসিনা দৌড়াই চলে আসবে এখানে। এটা যদি এনসিপি শুনে তাদের তো পাতলা পায়খানা হয়ে যাবে। মানুষের কষ্টের টাকা এত সস্তা হয়ে গেছে যে ওদেরকে এই টাকা সাপোর্ট দিচ্ছে, নাকি মানুষের গলায় পাড়া দিয়ে এই যে গুলশানের যে ঘটনা এইরকম করে টাকা পয়সা নিচ্ছে।
হত্যা করবা তোমরা, মামলা দিবা যারা খুন হবে তাদের পরিবারের নামে। অতএব এই সমস্ত বাটপারি আইন আমরা মানি না। আগামী দিনে তারা এই সচিবালয় দখল করে নেবে, সেদিন আপনাদের বিচার হবে। কিন্তু বৈষম্য বিরোধীর কোন নজর নজির আমরা দেখছি না। তাই আজকে সবাই এসেছে, তারপর এই জুচ্চোররা আমাদের উপর হামলা করবে, মামলা করবে, গুলি করবে, সেইটা আমরা আর সহ্য করবো না। আমরা আমাদের হিসাব করে হত্যা করার পরে মামলা ওনাদের নামেই দেয়।
এটা নিয়ে ঢালাওভাবে প্রচার করলো না যে হালকা কিছু বিএনপি কিংবা বিএনপি সমমনা কোনো রাজনৈতিক দল যদি কখনো কথা বলে কিংবা কোনো একটা কিছু করে, সেটা ঢালাওভাবে গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার হয়, ব্যাপকভাবে।